আসসালামু আলাইকুম সবাইকে। আজ চলে এসেছি আশুলিয়া গরু ছাগলের হাটে। প্রতি বুধবার আশুলিয়ার গরু ছাগলের হাট হয়ে থাকে। প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি উপেক্ষা করে অনেকে গরু নিয়ে এসেছে এবং ছাগল নিয়ে এসেছে। অনেকে জানতে চান ছাগলের দাম ও দর, ছোট ছোট বাচ্চাদের কেমন দাম হতে পারে, দেশি এবং বিদেশি ছাগল কেমন দাম হতে পারে। চলুন সেটাই আমরা একটু দাম জানার চেষ্টা করি। কততে নিলেন এটা? কততে নিলেন ভাই?
2টা 16।
দুইটা 16 না? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দুইটা 16,000 টাকা বিক্রি হলো। দুটোই খাসি না? খাসি।
খাসি তাই নাই, বছরে একবার বেচা পারবেন। আর এগুলো বাচ্চা দিব বছরে দুইবার, দুটো তিনটে বাচ্চা দিলে কাম হয়ে গেল। এই বাচ্চা দুটো নিয়ে যাবেন, এই বাচ্চা দুটো দেখেন কত? 32,000।
দেখার আগে দাম তো করছেন চারটা,
আপনি দুইটা কল কোনো অসুবিধা নাই।
এত দাম করবেন কি?
ওই দুটো নেন, ওই দুটো দাম কম আছে, ওই দুটো পাঠি নেন, ওই দুটো আমাদের নেন। এই যে দুটো আছে পাটি, আপনি দুটো 22,000 দেন, নেন পাটি। এগুলো ভালো বাচ্চা মেয়ে ভাই, এগুলো হলো যমুনা পরি, বুঝছেন? এগুলো হলো যমুনা পরি, আর এগুলো পাকিস্তানি হামলা এগুলা। ওর কান মুখ যাচ্ছে, যাচ্ছে কান তাহলে দাম ওই জন্য দাম কম আছে। এই জন্য এমনি যান।
এটা তো 35, এটা কি জাত? এটা
এটা যমুনা হামজা
যমুনা হামজা না, পাকিস্তানি না? আর ওইটা বলছিলেন কি, ওইটা হলো শুধু যমুনা না? দুটো মানে পাটি ছাগল না?
পাটি
35,000 টাকা চাওয়া দাম দুইটা না? বেচা বিক্রি কত হইলে পারবেন?
বেচা পারুম ভাই 20,000 18,000।
দুইটাই না? 20,000 18,000। শুনতে পেলাম দর্শক, মানে 18-20 হয়ে যাবে দুইটা ছাগল। অনেক সুন্দর ছাগলগুলো, অনেক ছাগল রয়েছে। ওনারা রেগুলার এই হাট করে থাকেন আশুলিয়া। আর কোন কোন হাটে যান আপনারা? না আশুলিয়াই শুধু?
আমি জামালপুর, শেরপুর, তারপরে হ্যাঁ বড়বাড়ি, কুষ্টিয়া, সব জায়গায় আমি অ্যাড করি।
হ্যাঁ। ওরে বাপরে, জামালপুর শেরপুরও যান আপনি? বলে কি, আপনাদের তো বিশাল।
আমি ওদের সংগ্রহ করে কিনে আনি,
সংগ্রহ করে কিনে আনেন, তারপরে এই অঞ্চলে বিক্রি করেন আর কি, বিক্রি করেন।
এই অঞ্চলে এনে বিক্রি করি।
মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার বলতে পারবো না ভাই, পাটি।
নাই। আপনার নাম?
আমার নাম রহমান।
রহমান ভাই। দেখতে আশুলিয়া হাটে উনি রেগুলার এসে থাকে। আর কোন কোন হাটে করেন এখন? কোন কোন হাটে যান?
হ্যাঁ, এই জায়গায় হাট করি আমি, আরিশার হাট করি, কালামপুর হাট করি, পাড়াগড় হাট করি।
আরিচ হাটও করেন। যাক, যাদের ধারণা নেওয়ার প্রয়োজন ছিল যে দুটি ছাগল, এই যে দুটি ছাগল উনি 18,000 টাকা বলছে, দামাদামি করলে কমে আসবে।
ছাগল দে।
আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম এই আর কি। দেখতে পাচ্ছেন দুটি ছাগল। পাকিস্তানি বলছিলেন, পাকিস্তানি যমুনাপুরি না?
হ্যাঁ, এটা পাকিস্তানি, এটা অরিজিনাল।
পাকিস্তানি। আর এইটা কি একই?
ওই একই।
একই। আর এইগুলোর কথা কি বলছিলেন আপনি?
এখানে হরিয়ানা আছে, শিরোহিনী আছে।
হরিণে আছে, এগুলো কেমন দাম? এগুলো প্রাইস কেমন পার পিস?
ওটার দাম হচ্ছে 12,000 13,000।
মানে 12,000 13,000 চাওয়া দাম। আর কিনলে তো একটু 10-এর নিচে আসবেই তো, 10-এর নিচে চলে আসবে।
হ্যাঁ, 10 লিস্ট আছে।
তার মানে 7-8 হাজারে হয়ে যেতে পারে এই ছাগলগুলো। দেখতে পাচ্ছেন। মানে আপনার কাছে সবচেয়ে কম দামের ছাগল কোনটা আছে না?
কম দামে ওই যে কালার আর ওইটা আছে,
কালারটার এইটা, এটা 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 এগুলো কত করে প্রাইস?
ওই যে ওটা। ওই 5,000 6,000, পুরো 10,000।
5,000 6,000, জোড়া 10,000। দেখতে পাচ্ছেন ছাগলটা, এটা দামাদামি চলছে ছাগলটা।
আপনার লাগো না, এমনি লিয়ে যান, আপনি লিয়ে যান, টিয়া লিয়ে যান, 100-200 লাগবো না।
কত বেচলেন? কত কত বিক্রি হলো?
হ্যাঁ
কত বিক্রি হলো? হ্যাঁ হ্যাঁ কিনছে, মানে বিক্রি 10,000 না? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন 10,000 টাকা বিক্রি হয়ে গেল। এই যে ব্ল্যাক বেঙ্গল ছাগল। ভাই এটা কততে কিনলেন? কিনলেন কততে? মাশাআল্লাহ 4,500। 4,500 দেখতে পাচ্ছেন, 4,500। কি ছাগল এটা ভাই? খাসি। মাশাআল্লাহ 4,500 টাকা কিনিল এই ছোট বাচ্চা।
কত হইছে? কত হইছে? হ্যাঁ,
এটা হয়তো অনেক কয় বেশি।
বাবা দিয়ে হেন খাসি। কত হইছে?
কত বিক্রি করলেন? 18 বিক্রি করলেন দুইটা না? শুনতে পেলেন দর্শক, দুটি 18,000 টাকা বিক্রি করছে ছাগল।
না, এটা তো চলবোই না, আমার কালা লাগবো।
এই দেখতে পাচ্ছেন
মাইয়া কালা নিতে বেশি।
কালা না?
হ্যাঁ,
আরে এটা কি কর?
কইলাম তো
ঘুষ হইতে
বাজেটের বেশি উপরে দাম কেমন? আমি বড়ই লইবো, এখন আমি তো গরু দেখে লইবো।
তাহলে হেঁটে দেন।
না, হেতুটা চলতো না।
তাহলে
পছন্দ হয়েছে ওই দুটো, আমি এই দুটো করে লাভ আছে।
না ভেড়া দিতে
চোখকে লাগিয়ে আছে ওই দুটো। বাবা রে, 300 টাকা দাম কইছে ওই দুটা, তাহলে কেমনে দিব বাবা? আমি কেমন কথা কোন বাবা? 300 টাকা দাম কোন, তাহলে কেমনে দিব?
দুইটার সমান আছে একটা মিয়া।
আরে বাপ, দেখছি দেখছি, আমি দেখছি।
আপনার আমার তো দেখছি এটা আপনার
হ্যাঁ, হইব? আচ্ছা তাহলে এই দুটো লইয়া।
কি কর
দিচ্ছে না,
পয়সা দাম
হয়ে গেছে 19,500 নাকি? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি। ভাই কেটা কিনলো ভাই দুইটা আপনারা? সাগি, সাগিটা না? সাগি কততে কিনলেন?
ভাই আমি এটা কিনি না ভাই, কত বেচলেন?
ফেরত ফেরত ফেরত
ফেরত নিতেছি।
কত দাম উঠছিল ভাইয়া দুইটা? দামই কয় না। শেষ পর্যন্ত চারটা কততে নিলেন?
438।
38 না?